নুরুল হাসান সোহান যেন একের ভেতর তিন। তিনি ম্যাচের শেষ দিকে দুর্দান্ত ফিনিশিং, উইকেট কিপার এবং কি অধিনায়ক হিসাবেও বেশ দক্ষ নুরুল হাসান সোহান। এসব কিছু থাকার পরেও যেন নুরুল হাসান সোহান বারবার আলোচনার বাইরে থেকে যান, পান না ঠিকঠাক মতো বাংলাদেশ জাতীয় দলে খেলার সুযোগ। তবে এত সব কিছু অপেক্ষা করার পরও আবারও জাতীয় দলে ফিরলেন নুরুল হাসান সোহান। ফিরেই সোহান যেন দেখালেন তার পুনর্জন্ম, খেললেন দুর্দান্ত, বাংলাদেশকে জেতালেন আফগানিস্তানের বিপক্ষে। দুই ম্যাচে ব্যাট হাতে দুর্দান্ত ফিনিশিংয়ের মাধ্যমে হয়েছেন গেম চেঞ্জারও। নুরুল হাসান সোহানের উইকেট কিপিং নিয়ে কারো হয়তো দ্বিমত থাকবে না, কারণ সোহানের কিপিং স্কিল অনেক আগে থেকেই প্রমাণিত। এছাড়া ব্যাট হাতেও দুর্দান্ত ফিনিশিংয়ের জন্য দারুণ আত্মবিশ্বাসী নুরুল হাসান সোহান। তাই যে কোনো ম্যাচেই সোহান যখন ফিনিশারের ভূমিকায় আসেন তখন যেন ম্যাচের চেহারাই বদলে যায়। বাংলাদেশ ম্যাচের শেষ বল পর্যন্ত লড়াই করে যায়, সোহানও তার কাজটা ঠিকঠাক মতো এগিয়ে নিয়ে যান। সেই সাথে কঠিন সময়ে বাংলাদেশ দলকে টেনে তোলার মতো তেমন একটা প্লেয়ার বাংলাদেশে দেখা যায় না, আর সেই কাজটা সোহান যেন করতে পারেন বেশ অবলীলায়। ইনজুরি আর ফর্মহীনতা ধাক্কা পেরিয়ে দীর্ঘদিন পর আবারও জাতীয় দলে ফিরে সোহান তার নিজের শক্তিমত্তার প্রমাণ করেছেন। তাই বাংলাদেশ দলে ফিনিশারের ভূমিকায় শামীম হোসেন পাটোয়ারি ও জাকের আলী অনিকদের মতো নুরুল হাসান সোহানও হচ্ছেন এক আত্মবিশ্বাসী নাম।